আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। মাত্র দুটো আলু দিয়ে এত মজার একটা স্ন্যাক্স আইটেম, সেটা হচ্ছে বাচ্চাদেরও পছন্দ হবে, বড়দেরও পছন্দ হবে। বুঝতেই পারছেন কতটা লোভনীয় এবং কতটা মুখরোচক। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। এখানে হচ্ছে দুটো বড় সাইজের আলু, সেটা খোসা ছাড়িয়ে এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর অল্প একটু লবণ দিয়ে তারপরে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে তুলে নিচ্ছে, তোলার সাথে সাথেই কিন্তু ঠান্ডা পানির মধ্যে রাখতে হবে, তা নাহলে কিন্তু এই যে গরম ভাপ আছে এর মধ্যেই কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। একটা পরিষ্কার শুকনো বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে বেসন দিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই চামচের মতো। এই মেজারমেন্ট যদি ঠিক রেখে আপনারা বানান তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা হবে আর একবারে কুরকুরে হবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারও দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চামচ। বেসন যতটুকু নেবেন ততটুকু পরিমাণে হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিবেন, তাহলে কিন্তু খুব ক্রিস্পি হবে খেতে। আর এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে এক চামচেরও কম কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি এক চিমটির মতো। আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়েছি খুব সামান্য, মরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকমের। এক চামচ দিয়ে দিলাম হচ্ছে সয়া সস, আর এক চামচ দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো সস। আর সর্বশেষ যেটা সেটা দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ পরিমাণে ময়দা। তো এই উপকরণগুলো দিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে পানি দিলে কিন্তু ব্যাটারটা সুন্দর হবে না, তাহলে একবারে পাতলা হয়ে যেতে পারে। তো দেখেই বুঝতে পারছেন যে এভাবে আস্তে আস্তে করে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যখন ব্যাটার তৈরি করা হয়ে যাবে এর মধ্যে হচ্ছে আলুগুলো দিতে হবে। আর দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু একবারে নরম হয়নি, একটু শক্ত আছে। আর সব আলু কিন্তু একই সাইজের করে কেটে নিয়েছি লম্বাটে করে। তো আপনারা এভাবে হচ্ছে আলুগুলো কেটে নেবেন। এখন সব ওই যে বয়েল করা আলুগুলো ছিল সেগুলো হচ্ছে এখন দিয়ে দিচ্ছি এই ব্যাটারের মধ্যে। ব্যাটারটা যতটা পারফেক্ট হবে আপনাদের কিন্তু পটেটো ওয়েজেস ততটাই পারফেক্ট হবে, খেতেও দুর্দান্ত লাগবে। আর এখন হচ্ছে এর মধ্যে এই যে ব্যাটারের মধ্যে সুন্দর করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছে, আপনারা চাইলে হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ম্যারিনেট করে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানিও ছেড়ে দিতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন তেল গরম হওয়ার পরে একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। এরকম একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, তাহলে কিন্তু হচ্ছে গায়ে গায়ে লেগে যাবে না। দেখেই বুঝতে পারছেন কতটা ফাঁকা ফাঁকা করে দিয়েছি। তো একটু মিডিয়াম আঁচে হচ্ছে আপনারা এই কাজটা করবেন, তা না হলে কিন্তু উপরের যে কোটিং হয়েছে সেই কোটিংটা পুড়ে যাবে। তো এভাবে করে আস্তে আস্তে করে একটা একটা করে উল্টে পাল্টে নেবেন। আর যখন দেখবেন লালচে হয়ে গেছে তখন বুঝতে হবে যে এটা কমপ্লিট হয়ে গেছে ভাজা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, অসম্ভব মজার। আপনারা কিন্তু এভাবে বাসায় বানিয়ে বাচ্চাদের দিতে পারেন বিকালের নাস্তায়, ওরা খুব পছন্দ করবে। যে কোনো সসের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে অসম্ভব মজা।
আর এই মুহূর্তে বলে রাখছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। বেশি ভালো লেগে থাকলে রেসিপিটি তাহলে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারবেন। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার কিন্তু এই যে ওয়েজেসগুলো ভাজা শেষ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন হচ্ছে দ্বিতীয় ব্যাচেরগুলো একে একে এভাবে ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। দেখে কি মনে হচ্ছে একেবারে সহজ, তাই না? আসলে অনেকটা সহজ, একেবারেই সহজ একটা রেসিপি। যে কোনো কেউ হচ্ছে এই রেসিপিটি বাসায় বানাতে পারবেন চট জলদি। বাসায় যদি কিছু না থাকে আপনারা এভাবে বানিয়ে কিন্তু বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন, বাচ্চাদের বা গেস্ট আসলেও তাদের দিতে পারেন। আর একবারে কিন্তু কুড়মুড়ে হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।